দাদা নকলে ছেয়ে গেছে পৃথিবী, ঠিক আছে? এখন ইউটিউব ফেসবুকে সব জায়গায় কিন্তু চিটাররা ভরে গেছে।
একদম
আসল রত্ন কিনবেন কোথা থেকে? আমাদের কিন্তু ন্যাচারাল কিন্তু আসল রত্নের কিন্তু কারখানা। আমরা কিন্তু কিনে কিন্তু প্রতিটা crystal bracelet কিন্তু তৈরি করি।
একদম।
দেখো কোয়ালিটি ধরে ধরে।
দেখুন,
রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স মানেই কিন্তু পেটি পেটি স্টক।
একদম একদম স্টক,
দর্শকরা বলুক কি বেরোবে এখান থেকে, দেখা যাচ্ছে কিছু?
একদম একদম।
দেখো দাদা, পেটি পেটি স্টক পাচ্ছে রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্সে। দেখো সুলেমানি হাকিক, সিট্রিনের টপ মোস্ট কোয়ালিটির ব্রেসলেট সিট্রিনের। ল্যাপিস লিজোরি, ল্যাপিস লিজোরির মালা দেখো, A1 কোয়ালিটির, মঙ্গলের জন্য পরে এটা।
বাহ,
দেখা যাচ্ছে দাদা? এটা কি আছে দাদা দর্শকের উদ্দেশ্যে বলা, বোঝা যাচ্ছে কিছু?
একদম। আপনারা কমেন্ট করে জানান।
কমেন্ট করে জানান। কিডনি লিভারের যদি কারোর প্রবলেম থাকে চলে আসবেন আমাদের শোরুমে।
হ্যাঁ
কোয়ালিটি দেখো, এক নম্বর এক নম্বর কালেকশন কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম রত্নের ঠাকুর থেকে শুরু করে সব রকম পারদের শিবলিঙ্গ থেকে শুরু করে সব রকম অপশন কিন্তু পাচ্ছেন আপনারা আমাদের শোরুমে।
দাদা, তখন থেকে পেটি কেটে যাচ্ছ, কত স্টক নিয়ে এসছো গো, মানে দর্শক তো পাগল হয়ে যাবে আমার।
দেখে যাওয়া শুধু, ঠিক আছে?
দেখুন স্টক দেখুন,
আমরা ছাড়বো না, পেটিকাটা বন্ধ করবো না, আর মালও বার করবো এমন কাস্টমারদের মন ভরে যাবে।
দেখুন পেটি পেটি স্টক দেখুন,
রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স মানেই কিন্তু পেটি পেটি স্টক, ঠিক আছে?
একদম একদম একদম
আর সব থেকে বড় কথা হচ্ছে কোয়ালিটি, কোয়ান্টিটি দেখো।
সাধারণ, অসাধারণ। দেখুন পেটি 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 পুরো। এছাড়া বাইরেও তো পড়ে আছে দাদা স্টক।
এখনো 10 পেটি আছে, যদি তুমি বলো এখনই বার করে আবার শুরু, আজকে শুধু পেটিই কাটি।
না না দাদা, একদম।
দেখো
বাহ,
দর্শকদের দেখাও,
দেখুন
এই দেখো
দেখুন পেটি থেকে বেরোচ্ছে
সব পেটি পেটি stock Ratnasmriti gems and jewellers, ঠিক আছে?
একদম।
আমাদের অ্যাড্রেস হচ্ছে দুটো, একটা হচ্ছে শ্রীরামপুর 180 NS avenue road, Serampore Manasi Bazar building ground floor.
হ্যাঁ
আর একটা অ্যাড্রেস হচ্ছে সেটা হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স। সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলে আপনাদের ভালোবাসায়। এই ভিড় ঠেকানোর জন্যই কিন্তু আমাদের ছুটির দিনও বন্ধ করে দিয়েছে, যাতে আমার দর্শকরা এসে ঠান্ডা মাথায় রত্ন উপরত্ন কিনতে পারে আমাদের কাছ থেকে।
একদম একদম, প্রত্যেকদিন
যার জন্যই কিন্তু আমরা শ্রীরামপুরেও নতুন ব্রাঞ্চ কিন্তু করলাম।
দেখুন স্টক দেখুন,
দেখো বলতে নেই, মহাদেবের আশীর্বাদে আর দর্শকদের ভালোবাসায় পেটি পেটি স্টক কিন্তু আমরা দেখাবো, পেটি পেটি, ঠিক আছে?
একদম। একদম একদম।
কোয়ালিটি দেখো, কোয়ান্টিটি দেখো। এবার দাদা তোমার কাটছি দেখো পেটি,
দেখুন স্টক,
দর্শকরা বলুক কি বেরোবে এখান থেকে, দেখা যাচ্ছে কিছু?
একদম একদম।
দেখো দাদা, পেটি পেটি স্টক পাচ্ছে রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্সে। দেখো সুলেমানি হাকিক, সুলেমানি ন্যাচারাল সুলেমানি হাকিক, ঠিক আছে?
বাহ, একদম।
এরপরে দেখো, দেখো সিট্রিনের টপ মোস্ট কোয়ালিটি, টপ মোস্ট কোয়ালিটির ব্রেসলেট সিট্রিনের।
বাহ,
দেখো পেটি পেটি, আরো দেখো, আরো দেখতে পাচ্ছ? এ দেখো,
একদম একদম। দেখুন স্টক দেখুন।
দেখো দাদা, ল্যাপিস লিজুরি, ল্যাপিস লিজুরির মালা দেখো, A1 কোয়ালিটির।
বাহ,
দেখা যাচ্ছে দাদা?
একদম একদম
এই একমাত্র রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স ছাড়া কিন্তু সম্ভব নয়, ঠিক আছে?
একদম।
পেটি পেটি কাটবো আর রত্ন আপনাদের সামনে দেখাবো। দেখো মঙ্গলের জন্য পরে এটা
একদম। বাহ,
দেখা যাচ্ছে দাদা?
একদম একদম
দর্শকদের বলবো একটুখানি আরো থাকতে আমাদের সাথে। কোয়ান্টিটি দেখাবো আজকে, কোয়ান্টিটি আজকে রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্সের রত্নের বন্যা হবে আজকে।
একদম।
দেখো, দেখো কি এটা দাদা, দেখো ব্ল্যাক অবসিডিয়ান, ব্ল্যাক টার্বনিলও বলে অনেকে, ব্ল্যাক অবসিডিয়ান।
বাহ বাহ,
দেখো পেটি পেটি মাল, এই দেখো দেখা যাচ্ছে,
একদম একদম। স্টক দেখুন
দর্শকদের মন ভরে যাবে।
একদম। এটা কি আছে দাদা?
এ দাদা দেখো
বাহ,
এটা কি আছে দাদা, দর্শকের উদ্দেশ্যে বলা, বোঝা যাচ্ছে কিছু?
একদম। আপনারা কমেন্ট করে জানান।
কমেন্ট করে জানান। এইসব দূর মূল্যবান রত্ন উপরত্ন যদি কিনতে হয় আসতে হবে কিন্তু আমাদের শোরুমে, রত্নশ্রী gems অ্যান্ড জুয়েলার্স, ঠিক আছে?
একদম।
দেখো দেখতে পাচ্ছ স্টক।
স্টক দেখুন।
এরপর দেখো স্টক দেখো দাদা, আজকে তোমার চ্যানেলে শুধু স্টক দেখাবো। বলো দাদা কি আছে এটা?
বাহ,
কিডনি লিভারের যদি কারোর প্রবলেম থাকে চলে আসবেন আমাদের শোরুমে, গ্যারান্টি দিয়ে কিডনি লিভারের প্রবলেম ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, অসাধারণ।
দেখো
স্টক কিন্তু এখনো দেখুন কত স্টক রয়ে গেছে।
এখনো চলছে, এখনো পর্ব চলছে।
একদম।
এইসব রত্ন আপনারা এক পিসও কিন্তু আমাদের কাছে কিনতে পারবেন। দেখো আরো দেখো কিডনি লিভারের জন্য দেখো, পরে দেখো স্টক দেখো দাদা।
বাহ,
যদি কার কিডনি লিভারে খুব প্রবলেম হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, একদম চ্যালেঞ্জিং ভাবে কিন্তু আমরা সলিউশন দিই, চ্যালেঞ্জিং ভাবে।
একদম।
এরপর দেখো গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস, যদি কার বুধের প্রবলেম থাকে, বুধের প্রবলেমের জন্য মারাত্মক ভালো কাজ করবে দর্শক বন্ধুরা, গ্যারান্টির সাথে একদম।
হুম,
এত বছর ধরে আমরা ব্যবসা করে যাচ্ছি, ঠিক আছে, পুরো মান সম্মান নিয়ে চ্যালেঞ্জের সাথে কিন্তু আমরা বিজনেসটা করছি।
হ্যাঁ,
দেখো
বাহ,
দাদা ব্রেসলেট চলে এসছে, ব্রেসলেট দেখতে পাচ্ছ?
বাহ, একদম
একদম পেয়ে যাচ্ছে। কমেন্ট করুন এটা কি আছে, অবশ্যই কিন্তু আমরা কিন্তু এর আনসার দেবো।
একদম।
এই দেখো কোয়ালিটি দেখো। এরপর দেখো দর্শকরা, আমি এইটুখানি বলছি আমার দর্শকের উদ্দেশ্যে, যে সবাই জানে যারা পুরনো ভিউয়ার্স কলকাতা সিটিভি চ্যানেলের, যে রত্নস্মৃতি মানে স্টক, রত্নস্মৃতি মানে কোয়ালিটি।
দেখুন এখনো চলছে কিন্তু আমাদের। হ্যাঁ,
দেখো আজকেও একটা স্টক দেখাচ্ছি, দেখো ঢেলে দিলাম, কি আছে বলো, দর্শকের উদ্দেশ্যে বলা কি আছে কমেন্ট বক্সে বলুন। দেখুন কোয়ালিটি দেখুন, দেখা যাচ্ছে?
একদম একদম
দেখো
একদম। দেখুন স্টক, আমরা কিন্তু আপনাদের সামনে কিন্তু স্টকগুলোকে দেখাচ্ছি খুলে খুলে।
দেখো দাদা, গ্যারেন্টি আছে দাদা চ্যালেঞ্জিং এর সাথে। তোমার চ্যানেলে তো সবাই ভিডিও করে, ম্যাক্সিমাম লোকে যা কোয়ালিটি যা স্টক দেখাচ্ছি কেউ দেখাতে পারবে না চ্যালেঞ্জিং এর সাথে, এতদিনও পারেনি, আগে গিয়েও পারবে না।
একদম একদম।
দেখো কি আছে বলো, এটা
দেখুন আপনারা আপনারা কমেন্ট করে জানান, আপনারা কি কমেন্ট করুন।
কমেন্ট বক্সে বলতে হবে। এখনো শেষ হয়নি রবিদা, চলো চলছে পর্ব।
হ্যাঁ হ্যাঁ,
দেখো গ্রিন অ্যাভেঞ্চুরিয়াসের মালা দেখা যাচ্ছে,
বাহ, একদম। কত এখনো দেখুন পড়ে রয়েছে স্টক,
এখনো চলছে পর্ব, এখনো 10 পেটি পড়ে আছে।
বাইরে কিন্তু এখন আরো 10 পেটি পড়ে আছে।
দেখো স্টক দেখো, সুলেমানির মালা
একদম
দেখো দাদা, এই একটা কি বেরোচ্ছে দেখো দাদা, রবিদা তাড়াতাড়ি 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 দেখো দাদা। ও ন্যাচারাল, ন্যাচারাল সুলেমানি হাকিকের মালা দাদা, ন্যাচারাল সুলেমানি হাকিকের মালা খুব কম পয়সা, কম পয়সার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
একদম
আসতে হবে আমাদের শোরুমে, রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স আমাদের প্রতিষ্ঠানের নাম। একদম স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। দাদা এই একটা দেখো দাদা, দাদা এই দেখো, ও দেখো দাদা কোয়ালিটি দেখো, কোয়ালিটি ঠিক আছে। এটা কি আছে দর্শকের উদ্দেশ্যে বলা, কি আছে দেখুক, ঠিক আছে, কোয়ালিটি বলুক কি আছে, কোয়ান্টিটি ধরে কোয়ালিটি দাদা।
একদম একদম।
এই দেখো, এরপরে দেখো
এই পেটিতে এখনো স্টক বাকি আছে, এখনো বাকি।
এখনো স্টক বাকি আছে, দিল্লি বহুত দূর হ্যাঁ, দেখো ধরে থাকতে হবে। দেখো দাদা ন্যাচারাল সুলেমানি, ন্যাচারাল সুলেমানি হাকিক, ঠিক আছে।
একদম।
এরপর দেখো কোয়ান্টিটি, এটা লাস্ট তোমার দেখাচ্ছি, দেখো ধৈর্য ধরে থাকতে হবে, তাহলে রত্নস্মৃতির কিন্তু স্টক সম্বন্ধে আইডিয়া হবে। দেখো
বাহ,
আরে ন্যাচারাল ওপেল আছে, এটা ওপেল দেখো দাদা কোয়ালিটি, অস্ট্রেলিয়ান ওপেল গ্যারেন্টি দিয়ে চ্যালেঞ্জিং এর সাথে পাচ্ছেন আজকে আমাদের কাছে bracelet। Ratnashree gems and jewellers কিন্তু আমার প্রতিষ্ঠানের নাম। স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে। আমাদের দুটো শোরুম, একটা হচ্ছে শ্রীরামপুর 180 NS Avenue Road, Serampore Manasi Bazar building ground floor, আর আরেকটা হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স। যদি এইরকম হিউজ কোয়ান্টিটি স্টক যদি আপনাদেরকে নিতে হয় তাহলে কিন্তু আসতে হবে আমাদের শোরুমে Ratnashree gems and jewellers, Har Har Mahadev. Next video আমরা কিন্তু আনছি এবং এরপর কি স্টক যাবো সেটা বলছি। দাদা নকলে ছেয়ে গেছে পৃথিবী, ঠিক আছে? এখন ইউটিউব ফেসবুকে সব জায়গায় কিন্তু চিটাররা ভরে গেছে।
একদম
আসল রত্ন কিনবেন কোথা থেকে? আমাদের কিন্তু ন্যাচারাল কিন্তু আসল রত্নের কিন্তু কারখানা, আমরা কিন্তু র কিনে কিন্তু প্রতিটা crystal bracelet কিন্তু তৈরি করি।
একদম, হুম,
দেখো কোয়ালিটি ধরে ধরে আসল রত্নের একটাই ঠিকানা রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স।
একদম
যা আপনার আসল রত্ন যদি কিনতে হয় তাহলে কিন্তু আমরা আপনাদের কিন্তু খুব সহযোগিতা করব। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে স্বপ্নের ঘরেও কিন্তু আসবে আপনার রত্নশ্রী gems অ্যান্ড জুয়েলার্স, যদি আসল রত্ন কেনার বিষয় থাকে। দাদা আজকে দেখো শুধু রত্নশ্রী gems অ্যান্ড জুয়েলার্সের কালেকশন দেখো, দেখতে পাচ্ছ?
একদম
কালেকশন কোয়ালিটি দেখো, এক নম্বর এক নম্বর কালেকশন কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম রত্নের ঠাকুর থেকে শুরু করে সব রকম পারদের শিবলিঙ্গ থেকে শুরু করে সব রকম অপশন কিন্তু পাচ্ছেন আপনারা আমাদের শোরুমে। একদম র পাথর যদি লাগে, পারদের শিবলিঙ্গ বড় বড় সাইজ একদম পেয়ে যাচ্ছেন, র পাথর সব রকম কিন্তু অপশন পাচ্ছেন। দেখো একদম সেলেনাইট প্লেট থেকে র স্টোন থেকে শুরু করে, এটা কিন্তু আমাদের ব্যান্ডেল শোরুমে ভিডিও হচ্ছে, আবার বলছি, সব রকম অপশন কিন্তু পাচ্ছেন আমাদের শোরুমে।
একদম।
তো আসতে হবে আমাদের শোরুমে, রত্নশ্রী gems অ্যান্ড জুয়েলার্স কিন্তু আমাদের প্রতিষ্ঠানের নাম। একদম আমাদের সকাল 10টা থেকে রাত্রি 9টা অবধি কিন্তু খোলা, সেটা ব্যান্ডেল ব্রাঞ্চ, এবং শ্রীরামপুর ব্রাঞ্চ যেটা সেটা 10:30 থেকে কিন্তু রাত্রি 9টা অবধি কিন্তু আমাদের ওপেন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যাচ্ছে, আপনারা ফোন করুন, কন্ট্যাক্ট করুন। নমস্কার।